কোনো রকম তেল ছাড়াই তৈরি মজার এই বার্মিজ আচারটি আমার মনে হয় যারা কক্সবাজারে ঘুরতে গিয়েছে তাদের মধ্যে ম্যাক্সিমাম মানুষ এই আচারটি চিনেন আর খেয়েছেন। আর এটা আজকে বাসায় তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দেবো একদমই সহজ পদ্ধতিতে কিভাবে বাসায় আচারটি তৈরি করবেন কোনো রকম কোনো তেল ছাড়া, তো সেটাই আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমগুলোকে এরকম আমি পাতলা পাতলা টুকরো করে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে পাতলা করে কেটে নিতে হবে, তবে একদম পাতলা করা যাবে না, আবার অনেক বেশি মোটাও রাখা যাবে না। দেখতে পাচ্ছেন আমের পুরুত্বটা কেমন হয়েছে। এরকম করে আমি আমগুলোকে কেটে নিয়েছি। আর এখন আমি এই আমগুলোকে কেটে পরিষ্কার করে নিয়ে এক ঘন্টার জন্য ফ্যানের নিচে শুকিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এক ঘন্টা ফ্যানের নিচে শুকিয়ে নেওয়ার পর এর গায়ে যত এক্সট্রা পানি ছিল সেগুলো কিন্তু একদম টেনে গিয়েছে ফ্যানের বাতাসে। এরপর একটা প্যানের মধ্যে আমি আমগুলোকে সব দিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে মেজারমেন্ট কাপের দেড় কাপ পরিমাণে চিনি দিয়েছি। আর এক কেজি আমের জন্য কিন্তু দেড় কাপ পরিমাণে চিনি দিতে হবে। তো এরপর আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে ভিনেগার দিয়েছি। এখন চিনি আর ভিনেগারটাকে খুব ভালোভাবে আমের সাথে একটু মিশিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমগুলোকে একদম উল্টে পাল্টে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে মিনিমাম এক ঘন্টার জন্য আমি রেখে দেব। আর এর মধ্যে যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে দুই থেকে তিন ঘন্টাও রাখতে পারেন। এরপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর ফিরে আসছি এক ঘন্টা পরে। তো দেখতেই পাচ্ছেন এক ঘন্টা পরে এটাকে আমি চুলায় বসিয়ে দিচ্ছি। এটা থেকে কিন্তু অনেক পানি বের হয়েছে। তারপর আমি এর মধ্যে সামান্য একটু হলুদের গুঁড়া, এখানে আমি হাফ চা চামচের মতন হলুদের গুঁড়া দিয়েছি আর হাফ চা চামচের থেকে একটু বেশি মরিচের গুঁড়া দিয়েছি। এখানে এক চা চামচের থেকে একটু কম আছে। তো এখন আমি এই সব কিছুকে একসাথে আমের সাথে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি আর চুলাটা আমি জ্বালিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা পানি বের হচ্ছে চিনিটা গলে। এবার একটু এটা গরম হয়ে আসলে তারপর এটাকে আবার একটু নেড়েচেড়ে উল্টে দিতে হবে। আর এ পর্যায়ে কিন্তু আমটা নরম হতে শুরু করবে। দেখতেই পাচ্ছেন আমটা কিন্তু চুলার তাপে নরম হতে শুরু করবে। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না এটাকে, আর যদি নেড়ে দেন খুবই হালকা হাতে নাড়তে হবে। আর হ্যাঁ, এই আচারটা তৈরি করতে গেলে কিন্তু আমের যে আটিটা থাকে সেটা অবশ্যই খুব বেশি শক্ত হতে হবে। আমের আটিটা যদি নরম হয় তাহলে কিন্তু আচারটা একদম গলে যাবে। তো এ পর্যায়ে আমি এর মধ্যে একটু ভিনেগার দিয়েছিলাম এক টেবিল চামচের মতন, আর দিয়ে দিচ্ছি এখানে চিলি ফ্লেক্স। এখানে আমি এক টেবিল চামচের মতন চিলি ফ্লেক্স দিয়েছি। ঝালটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আপনারা যারা ঝাল কম খান তারা কিন্তু আর একটু কমিয়ে দিবেন। আর এখানে দিয়েছি আমি পাঁচফোড়নের গুঁড়া, এখানে আমি এক চা চামচের মতন পাঁচফোড়নের গুঁড়া দিয়েছি। সব কিছুকে একসাথে একটু ভালোভাবে নেড়ে দিচ্ছি। আর নাড়াচাড়ার কাজটা অবশ্যই খুবই হালকা হাতে করতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি। আর আমের পিসগুলো কিন্তু এখনও গলে যায়নি, আর এগুলো কোনোভাবেই গলবে না যদি আপনারা আমার এই পদ্ধতিতে করেন।
একদম পারফেক্টভাবে কক্সবাজারের এই বার্মিজ আচারের রেসিপিটা তৈরি করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম মাখো মাখো অবস্থায় হয়ে গিয়েছে এটার পানিটা। এখন আমি উপর থেকে একটু বিট লবণ ছিটিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আমি যখন চিনিটা আর সিরকাটা মেখে রেখেছিলাম তখন কিন্তু এর মধ্যে আমি এক চা চামচের মতন লবণ অ্যাড করেছিলাম, সেটা আসলে স্কিপ হয়ে গিয়েছে। আর সব শেষে আমি একটু এখানে বিট লবণ দিয়েছি। অবশ্যই বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু আমের আচারের টেস্টটা বহুগুণ বেড়ে যাবে। তো আমার আচারটা কিন্তু হয়ে গিয়েছে। আমি এখন এই আচারটাকে চুলা থেকে নামিয়ে নেব। আর এরকম একটু মাখা মাখা জল থাকা অবস্থায় নামিয়ে নেবেন, এতে করে এটা যখন নামিয়ে নেবেন তখন ঠান্ডা হওয়ার পরে একদম এটা শুকিয়ে যাবে আর এরকম একটা পর্যায়ে চলে আসবে। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা ইয়ামি হয়েছে আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়েছে। বিশ্বাস না হলে একবার তৈরি করে দেখবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই আচারের রেসিপিটা কিন্তু আম ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।